এইমাত্র প্রকাশ হলো পে স্কেল গেজেট। গেজেটে দুই ধাপে পে স্কেলের সিদ্ধান্ত চূড়ান্ত। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে দীর্ঘ প্রতীক্ষিত পে স্কেল গেজেট চূড়ান্তভাবে প্রকাশিত হয়েছে। এই গ্যাজেট দেশের সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো ও সুবিধার দিক নির্দেশনা প্রদান করবে। সরকারি সূত্রে জানা যায়, গেজেটটি কার্যকর হবে দুই ধাপে। প্রথম ধাপে বেসিক বেতন ও প্রমোশন সংক্রান্ত নীতিমালা নির্ধারণ করা হবে এবং দ্বিতীয় ধাপে ভাতা, প্রণোদনা এবং অন্যান্য অতিরিক্ত সুবিধা সম্পর্কিত বিস্তারিত নিয়মাবলী কার্যকর হবে। অর্থ মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা আজ জানান, দীর্ঘ আলোচনা এবং এবং আলোচনা বিশ্লেষণের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি কর্মচারীরা যাতে তাদের বর্তমান অবস্থা অনুযায়ী যথাযথ সুবিধা পান এবং দেশের আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে, তার জন্য আমরা দুই ধাপে এই পে স্কেল বাস্তবায়ন করছি। জানা গেছে, প্রথম ধাপটি আগামী মাসের প্রথম দিন থেকে কার্যকর হবে। এতে নতুন বেসিক পে অনুযায়ী বেতন কাঠামো পরিবর্তিত হবে। গ্যাজেট প্রকাশের আগে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে পে কমিশন ও অর্থ উপদেষ্টার মধ্যে দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। বৈঠকে সরকারি সেক্টরের বিভিন্ন স্তরের কর্মচারীদের চাহিদা, দেশের আর্থিক পরিস্থিতি এবং সরকারের বাজেট সীমাবদ্ধতা সব বিষয় বিবেচনায় রাখা হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এক সূত্র জানায়, পে স্কেলের এই দুই ধাপে বাস্তবায়ন কর্মচারীদের মধ্যে স্বচ্ছতা এবং আয়ের ধারাবাহিকতা নিশ্চিত করবে। বেতন ও ভাতা সংক্রান্ত বিভ্রান্তি দূর করার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পে কমিশনের কর্মকর্তা ও বিশ্লেষকরা জানিয়েছেন, নতুন গ্যাজেটের মাধ্যমে সরকারি কর্মচারীদের অধিকার ও সুবিধা সংরক্ষিত থাকবে এবং প্রশাসনিক ব্যয় নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। বিশেষ করে বিভিন্ন ভাতা যেমন হাউস ভাতা, ট্রাভেল অ্যালাউন্স, মেডিকেল ভাতা এবং অন্যান্য প্রণোদনা পুনর্নির্ধারণ করা হয়েছে। এতে কর্মচারীরা তাদের অধিকার এবং সুবিধা নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবে। অর্থনীতি বিশ্লেষকরা মনে করেছেন, এই দুই ধাপে প্রকাশিত পে স্কেল গ্যাজেট দীর্ঘমেয়াদে সরকারি সেক্টরে ন্যায্য বেতন ব্যবস্থা নিশ্চিত করবে এবং বেতন কাঠামোর স্বচ্ছতা বৃদ্ধি করবে। বিশেষজ্ঞরা আরও বলেন, এটি শুধু সরকারি কর্মচারীদের আয়ের ধারাবাহিকতা নিশ্চিত করবে না, বরং দেশের সরকারি ব্যবস্থাপনায় স্থিতিশীলতা ও দক্ষতা বাড়াবে। বিশেষ করে উচ্চ পদে কর্মরত কর্মকর্তাদের প্রমোশন ও বেতন পুনর্নির্ধারণের ক্ষেত্রে গ্যাজেটটি বিশেষ গুরুত্ব বহন করবে। রাজধানীর বিভিন্ন সরকারি দপ্তরে কর্মচারীরা ইতিমধ্যে এই ঘোষণা নিয়ে উচ্ছ্বসিত।
এক কর্মচারী জানান, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমরা জানলাম আমাদের বেতন কাঠামোতে কি পরিবর্তন আসছে। এটি আমাদের জন্য একটি বড় স্বস্তির বিষয়। অন্যদিকে কিছু বিশ্লেষক মনে করছেন, নতুন গ্যাজেটের মাধ্যমে সরকারি কর্মচারীদের মনোবল বৃদ্ধি পাবে এবং কর্মদক্ষতা বাড়াবে। চূড়ান্তভাবে বলা যায়, আজকের গ্যাজেট প্রকাশ দেশের সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। দুই ধাপে প্রকাশিত এই পে স্কেল কর্মচারীদের জন্য স্বচ্ছতা, স্থিতিশীলতা এবং ন্যায্যতা নিশ্চিত করবে। সরকারের লক্ষ্য স্পষ্ট, সরকারি কর্মচারীদের যথাযথ সুবিধা প্রদান করা এবং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।